আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড কন্টিনিউ ডাউন হচ্ছে এবং এই ডাউন হওয়ার পেছনে মূলত যেই কারণটা কাজ করছে সেটা হচ্ছে যে লেবানন এবং ইসরায়েলের ভেতরে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বা একটা চুক্তি হয়েছে, যদিও এখনও পুরোপুরি কার্যকর হয়নি, তবে তারা একটা চুক্তিতে পৌঁছেছে। এখন এই কারণেই মূলত ডাউন হয়েছে, কারণ গতকালকে আমরা যে ডেটা ডেটাগুলো পেয়েছিলাম এই ডেটাগুলো হচ্ছে ডলারের জন্য নেগেটিভ ছিল মোটামুটি এবং কিছুটা আপ হয়েছিল, কিন্তু প্রাইস কিন্তু উপরে সাস্টেন করতে পারেনি, আবারও নিচে চলে আসছে ধীরে ধীরে। তো এখন এই যে যেদিন আমরা প্রথম নিউজ পেলাম যে যুদ্ধবিরতি হতে চলেছে, তখন এই নিউজটা পাওয়ার পরেই হচ্ছে মার্কেট যেভাবে ডাউন হয়েছে, কিন্তু মূলত যুদ্ধবিরতি হয়ে যাওয়ার পরে ততটা ডাউন হয়নি। তো এখানে একটু কনফিউশন কাজ করছে যে এটা কেন হচ্ছে, এটার পেছনে মূলত কি কারণ। তো যতটুকু আমি ফান্ডামেন্টাল বিভিন্ন ডেটা অ্যানালাইসিস করে যতটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে যে যুদ্ধবিরতি চুক্তি হলেও এটা কতটা কার্যকর হবে এটা নিয়ে এখনও ইনভেস্টরদের ভেতরে উদ্বেগ কাজ করছে। মূলত এই কারণেই হচ্ছে বড় ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছে না ইনভেস্টররা। তো এই হচ্ছে মূল বিষয়। তো আমরা দেখার চেষ্টা করব যে আসলে এই চুক্তিটা কতটা কার্যকরভাবে উভয় পক্ষ ফলো করে। তো এখন আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হচ্ছে আজকের দিনে, যেহেতু যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং ইদানিংকালে আমরা যে ইকোনমিক ডেটা পেয়েছি তাতে করে ফেডের যে সুদের হার কমানোর গতি সেটাও কিছুটা ধীরগতি হতে পারে। সব কিছু মিলিয়ে আপাতত টেকনিক্যাল ফান্ডামেন্টাল সমস্ত ডেটাই হচ্ছে গোল্ডের জন্য কিছুটা নেগেটিভ আমরা বলতে পারি। সেই হিসেবে আমরা সেল পজিশনে থাকতে পারি, আমরা অবশ্যই সেল খোঁজার চেষ্টা করব। তো আজকের দিনে আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে সেল খুঁজতে পারি। তো প্রথমত হচ্ছে যে আমরা বর্তমানে প্রাইসটা যেখানে রয়েছে এটা যদি রিটেস্ট করে উপরের দিকে এই রেজিস্ট্যান্স জোনটাকে টেস্ট করে, তাহলে এখান থেকে যদি রিজেকশন পাই আমরা আবারও সেলের দিকে পজিশন নিতে পারি। তো এই যখন অবস্থা তখন আমি এখানে কিছু পয়েন্ট উল্লেখ করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা আজকের দিনে হচ্ছে অপেক্ষা করব এবং আজকে যদি প্রাইসটাকে এই প্রাইস কিংবা তার আশেপাশে পেয়ে যাই এখান থেকে সেল নিতে পারি এবং এখান থেকে সেল নিলে স্টপ লসটা হচ্ছে এইটার উপরেই দিয়ে রাখবো, এখানে আমরা স্টপ লসটা দিয়ে রাখবো। আর বাই করার জন্য আজকের দিনে বেস্ট পজিশন হচ্ছে শর্ট টার্মের জন্য। মনে রাখবেন যদি আমরা এই লেভেলটার দিকে পেয়ে যাই তাহলে এখান থেকে শর্ট টার্মের জন্য বাই নিতে পারি। তবে এখানে আপনি সেল নেন এবং বাই নেন, অবশ্যই চেষ্টা করবেন যে ক্যান্ডেলগুলো এখানে এসে রিজেকশন ফেস করছে কিনা, ক্যান্ডেলগুলো কিভাবে ক্লোজিং হচ্ছে এই বিষয়গুলো দেখার চেষ্টা করবেন, দেন পরবর্তীতে হচ্ছে সিদ্ধান্ত নেবেন। এবং এটা আপনি বাই এবং সেল উভয় পজিশন নেওয়ার আগে এই ব্যাপারটা লক্ষ্য করবেন। আর আমরা যদি এখান থেকে বাই নেই তাহলে আমরা এখানে স্টপ লসটা দিব।
তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে আমি ইকোনমিক ক্যালেন্ডারটা আগেই দেখে রেখেছি, এই জন্য আমি পজিশনগুলো আগেই নোট করে দিলাম। এখানে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ আমরা দেখতে পাচ্ছি না, কারণ thanks গিভিংয়ের ছুটি চলতেছে, এই কারণে আজকে জবলেস ক্লেমসের ডেটাগুলো রিলিজ হবে না। মোটামুটি তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা ডলার রিলেটেড নাই অন্তত, যেটা গোল্ডের উপরে প্রভাব ফেলতে পারে। তো সেই হিসেবে মার্কেটটা কিছুটা স্লো থাকতে পারে। অন্যদিকে আমাদের ভূরাজনৈতিক উত্তেজনা বা ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে যদি কোনো ডেটা না আসে তাহলে মোটামুটি মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে এবং কিছুটা স্লো থাকতে পারে বলে প্রত্যাশা করছি। তো এই হচ্ছে ব্যাপার। মূলত এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।